হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা HSC রসায়ন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের চ্যাপ্টার পরিমাণগত রসায়ন দেখব। আজকের টপিকটা হচ্ছে জারণ বিজারণের সমতাকরণ। কিভাবে আমরা জারণ বিজারণ সমতাকরণ করতে পারি সেটা দেখব। আর অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে অবশ্যই ক্লাসটা বুঝে যাবা। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। চলো শুরু করা যাক। জারণ বিজারণের সমতাকরণ শুরু করার আগে তোমাদের কিছু বেসিক দরকার। সেটা হচ্ছে তোমাদের জানতে হবে যে কোনটা জারণ কোনটা বিজারণ, ঠিক আছে? এগুলো তোমাদের মনে রাখতে হবে। এখানে দেখো আমি যে দশটা এক পাঁচটা জারণ পাঁচটা বিজারণ দিছি, এগুলোই সচরাচর এস আমি যে দশটা এক পাঁচটা জারণ পাঁচটা বিজারণ দিছি এগুলোই সচরাচর এইচএসসিতে আসে, ঠিক আছে? এগুলোই আসে, তোমাদের বইয়েও দেখবা, বোর্ড বইয়েও দেখবা, এই দশটারই আলোচনা আছে, ঠিক আছে? এখন তোমাদের এগুলো কষ্ট করে একটু মনে রাখতে হবে, তাহলে তুমি সামনে যে আমরা সমতাকরণ করব সহজেই তুমি বুঝতে পারবা, ঠিক আছে? চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো সবাই। এখন দেখো এটা এই জারণ কোনটা বিজারণ কোনটা আমাদের দেখা হয়ে গেছে। এখন চলো শুরু করা যাক। আবার দেখো এখানে যে দর্শক আয়ন কোনগুলো, H two S O four two minus, sodium, potassium, এগুলো হচ্ছে দর্শক আয়ন। দর্শক আয়নটা কিভাবে কাজে লাগে আমরা সামনে দেখব, ঠিক আছে? এখন দেখো এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনটার আমরা জারণ বিজারণ করব আয়নিক সম আয়ন দ্বারা সমতাকরণ করে, ঠিক আছে? এখন চলো শুরু করা যাক। এখন দেখো তোমাদের প্রথম কাজটা কি, প্রথম কাজটা কি, কোনটা জারণ কোনটা বিজারণ সেটা আইডেন্টিফাই করা, ঠিক আছে? এখন এটা তোমরা আগের পৃষ্ঠে আমরা দেখাই দেখাইছি কি কোনটা জারণ কোনটা বিজারণ, যারা দেখছো তারা অবশ্যই চিনতে পারছো তোমরা। এখন দেখো এখানে এই এফ ই এস ও ফোরটা হচ্ছে জারণ, K M N O four এটা হচ্ছে বিজারণ, ঠিক আছে? এটা হচ্ছে বিজারণ। এখন দেখো এই H two S O four এর এই এইচ টু ফোরটা কি, এই এইচ টু এস ও ফোরটা হচ্ছে প্রভাবক, ঠিক আছে? এটার কাজটা কি, এটা এটার কাজটা হচ্ছে তোমার যৌগের মানে তোমার যে বিক্রিয়া করতেছো বিক্রিয়ার মধ্যে তোমার সাপ্লিমেন্ট দরকার পড়বে, সেই সাপ্লিমেন্টের সাপ্লাই করবে সে, ঠিক আছে? এখন কিভাবে কাজ করে আমরা সামনে দেখব। এখন চলো সলভ করে। এখন এটা আমরা জানছি এটা হচ্ছে জারণ, এটা হচ্ছে বিজারণ। আমাদের জারণ বিজারণ নিয়ে কাজ, আগে আমরা লিখি জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে এখন দেখো জারণ অর্ধ বিক্রিয়াতে কি ছিল আমাদের, জারণ অর্ধ বিক্রিয়াতে আমাদের কি ছিল, এ দেখো F E S O four এর যৌগের মধ্যে এই যে আয়ন, এই যে বিক্রিয়ক এবং উৎপাদে কি হয়েছে, আয়নগুলো কি F E two plus minus একটা ইলেকট্রন, তা উৎপন্ন হয়েছে এফ ই থ্রি প্লাস। আমরা লিখি F E two plus, F E two plus minus electron, তাহলে উৎপন্ন হবে এফ ই থ্রি প্লাস, ঠিক আছে। এখন তাহলে বিজারণ অর্ধবিক্রিয়াটা কি হবে? বিজারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়াটা হবে K M N O four, K M N O four ইয়া কি M N O four minus plus five, পাঁচটা ইলেকট্রন, তা উৎপন্ন হবে কি এম এন টু প্লাস। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। এগুলো তোমাদের একটু কষ্ট করে মনে রাখতে হবে। এখন দেখো, ঠিক আছে, এখন একটা এটাও তোমরা অবশ্যই খেয়াল রাখবা, অবশ্যই তোমাদের এটা এটা একটা ট্রিক, ঠিক আছে। এখন দেখো এই বিক্রিয়কে বিক্রিয়কে যতটা অক্সিজেন থাকবে উৎপাদে ততটা পানি উৎপন্ন হবে। এখন দেখো এখানে বিক্রিয়কে অক্সিজেন কতটা, অক্সিজেন হচ্ছে চারটা, তাহলে উৎপাদে কয়টা পানি উৎপন্ন হবে? চার অণু পানি, এই ফোর এইচ টু ও, ঠিক আছে, ফোর এইচ টু ও উৎপন্ন হয়েছে। এখন দেখো উৎপাদে চারটা অক্সিজেন উৎপন্ন হয়েছে এবং আটটা হাইড্রোজেন, এখানে চারটা চার অণু আর এই হাইড্রোজেন দুটা, মানে এখন তাহলে মোট চারটা হাইড্রোজেন আয়ন তোমার উৎপন্ন হয়েছে, ঠিক আছে, উৎপাদে। তাহলে তোমার যদি সমতা করতে হয় তাহলে তোমার বিক্রিয়কে থাকা লাগবে, তাহলে বিক্রিয়কে আমরা লিখে দেবো এইট এইচ প্লাস, আটটা হাইড্রোজেন প্লাস, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন দেখো তোমাদের যেহেতু সমতা করতে হবে, দেখো আমি ওই যে ওয়ান মানে পাঁচের সাথে এত গুণ এত আমরা গুণ করবো না, আমরা ডাইরেক্ট করে ফেলবো। এখন তো এখানে পাঁচটা ইলেকট্রন আছে, পাঁচটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, তোমাদের অবশ্যই ইলেকট্রন ইলেকট্রন কাটাকাটি করে তোমাদের সমতা করতে হবে, তাহলে ইলেকট্রন তোমাদের সমান রাখতে হবে। তো ইলেকট্রন এখানে পাঁচটা, এখানে একটা, তাহলে এখানে উপরে জারণ বিক্রিয়া অর্ধবিক্রিয়ায় পাঁচ দ্বারা সব পুরা বিক্রিয়ক এবং উৎপাদ গুণ হবে, তাহলে আমরা পাঁচ দ্বারা পাঁচটা লিখে থাকি, পাঁচ পাঁচ লিখলাম, ঠিক আছে। এখন এই ইলেকট্রনের ইলেকট্রনটা কেটে গেল, এখন আমরা সমতা করি, বিক্রিয়াটা কি হবে দেখো, বিক্রিয়াটা বিক্রিয়কের জায়গায় বিক্রিয়কগুলো বসবে এবং উৎপাদের জায়গায় উৎপাদকগুলো বসবে। তাহলে এখন লিখি five F E two plus plus K M N O four minus এবং এইট হাইড্রোজেন প্লাস। এখন ইয়াতে কি হবে five F E three plus plus M N two plus, যেহেতু এখানে জায়গা নেই আমি এখানে নিচে নিচে একটু লিখতেছি, ঠিক আছে, ফোর এইচ টু উৎপন্ন হয়েছে, ঠিক আছে। এতটুকু বুঝলা তোমরা, আশা করি বুঝতে পারছো। এখন কাজটা হচ্ছে দর্শক আয়নের, ঠিক আছে।
দর্শকায়ন কিভাবে আমাদের এখন দেখো তোমরা দেখতে পারতেছো, যখন এইখানে দেখো এখানে এফ ই যৌগটা ছিল, F E S O four যৌগটা ছিল, এখান থেকে দর্শকায়ন এস এস ও ফোর চলে গেছে, ঠিক আছে, দর্শকায়নটা চলে গেছে, এস এস ও ফোরটা ছিল দর্শকায়ন, দর্শকায়নটা গেল গা। আবার দেখো এখানে K M N O four, তখন দর্শকায়নটা চলে গেছে, কে দর্শকায়নটা চলে গেছে। এখন আবার যখন আমরা আমরা তো এই যে বিক্রিয়া সমাপ্ত করছি, এখন যৌগগুলা যেভাবে আছে সেভাবে লিখে দিব, ঠিক আছে। আর এইখানে এটা দেখো, এই যে প্রবাহকটা H two S O four, এটা সরাসরি বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, ঠিক আছে, এটা সাপ্লাই হিসেবে কাজ করে। দুইটা দুইটা সাপ্লাই করতে পারবে, একটা হচ্ছে S O four two minus এবং এইচ প্লাস সাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখন দেখতে পারো, দেখো আমরা লিখি, এখন এটা ছিল কি, এটা যৌগটা কি ছিল F E S O four, তো আমরা F E S O four লিখি, F E S O four, কারণ দেখো এখানে এখানে যৌগ, এখানে যে ইলেকট্রনটা টু প্লাস, ঠিক আছে, এখানে টু প্লাস আর S O four two plus, তো টু প্লাস টু প্লাস কেটে গেছে, এই জন্য আর কোনো এক্স মানে ইয়া বসে নেই, ঠিক আছে। আর এখানে ফাইভ ছিল, যেখানে ফাইভ বসাই দিচ্ছি আমরা। এখন এখানে দেখো M N O four minus minus একটা, কে ও একটা প্লাস, তাহলে K M N O four বসে যাবে, যৌগর অনুযায়ী আমরা বসাইতেছি, ঠিক আছে। এখন দেখো এইটা অনেকে ভুল করে, অবশ্যই এগুলো এখানে খেয়াল রাখবে, কি কি ভুল করে দেখো, এখানে তোমার বানাতে হবে কি H two S O four বানাতে হবে, ঠিক আছে। তোমার এখানে আটটা হাইড্রোজেন প্লাস আছে, তাহলে তোমার এখানে আগে তুমি H two S O four লিখে ফেললা, ঠিক আছে, লিখে ফেললা। এখন তুমি খেয়াল করো তোমার এখানে হাইড্রোজেন অলরেডি দুইটা চলে গেছে, তাহলে তোমার আর কতটা হাইড্রোজেন লাগবে? এমন একটা সংখ্যা বসাবে জানি এইট প্লাস হয়, তাহলে এইচ প্লাস হয়, তাহলে এখানে ফোর বসাতে পারি আমরা, তাহলে আটটা সমতা ঠিক থাকে, ঠিক আছে। এখন আমরা পরের অংশে যাই, উৎপাদে। উৎপাদে দেখো, উৎপাদে যে সাপ্লাই হবে এলে মানে এখন দেখো এটা তো আর আয়ন হিসেবে থাকতে পারবো না, একটা যৌগ হতে হবে, ঠিক আছে। তা তোমাদের সাপ্লাই হবে কোথা থেকে? প্রভাবক হিসেবে সাপ্লাই হবে, একটা প্লাস আছে একটা মাইনাসে আছে, ঠিক আছে। এখন দেখো এখানে দেখো এফ ই থ্রি প্লাস আছে, থ্রি প্লাস থ্রি আমরা জানি প্লাস মাইনাসের যৌগ গঠন করে, তাহলে এখানে যদি থ্রি প্লাস থাকে তো তোমার যৌগে কোন গঠন কোনটার সাথে গঠন করবে? যৌগ গঠন করবে S O four S O four two মাইনাসের সাথে, ঠিক আছে। এখন দেখো এটা টু মাইনাস আর এটা থ্রি প্লাস, তাহলে এখানে একটা একটু কাহিনী হয়। এখন দেখো এস ও ফোর লেখলা তুমি, ঠিক আছে, লেখলা। এখন যে তোমার এইখানে দেখো আয়ন দুটো সমান না, আয়ন দুটা যেহেতু সমান না, সেক্ষেত্রে তোমার যেটা এই যে এফ ইর আয়নটা সেটা S A S O four three এর নিচে বসে যাবে এবং যেটা এস ও ফোর এর আয়নটা সেটা বসে যাবে এফ ই এফ এর নিচে, ঠিক আছে? আশা করি একটু বুঝতে পারছো। আর যেখানে ফাইভ ছিল, এখন দেখো এখানে ফাইভ এফ ই থ্রি ছিল, এখানে কি হয়েছে এফ ই টু চলে গেছে, দুইটা চলে গেছে, দুইটা চলে গেছে, তোমার আর থাকে কয়টা, ঠিক আছে? এখন তোমাকে যেহেতু সমতা ঠিক রাখতে হবে, তাহলে তুমি এখানে এমন একটা সংখ্যা গুণ দিবা জানি তোমার ফাইভ এফ ই থ্রি থাকে, ঠিক আছে? ফাইভ এফ ই থ্রি কীভাবে, ধরো ফাইভ বাই টু দ্বারা গুণ করলে ফাইভই থাকে, কারণ এই টু আর এই টুটা ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে? এখন দেখো, এখন পরের অংশে যাই আমরা। এখানে দেখো এম এন টু প্লাস আছে, এম এন টু প্লাস, তাহলে এটা যাবে, এটা কি হাই, এটা টু প্লাস, তাহলে এস ও ফোর এর সাথে যৌগ গঠন করবে, M N S O four এর সাথে যৌগ গঠন করছে। এখন দেখো four H two H two পানি তো বসে গেল, আশা করি বুঝতে পারছো এতটুকু। এখন আরেকটা কথা বলি, ঠিক আছে? এইখানে তোমার তুমি যে যৌগ সমতা করতেছো না, এখন এখানে কখনো ভগ্নাংশ হতে পারবে না, ঠিক আছে? এই ভগ্নাংশ তোমার এলিমিনেশন করতে হলে তোমাকে অবশ্যই পুরা বিক্রিয়াকে পুরা বিক্রিয়াটাকে দুই দ্বারা গুণ করবে, তাহলে ফাইভ বসে যাবে, এলিমিনেশন হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখো দুই দ্বারা গুণ করলে ten F E S O four আসে, তারপরে two K M N O four আসে, তারপর eight H two S O four আসে, ঠিক আছে? তারপরে দেখো এটা কি five F E F E two S O four three থাকে, ঠিক আছে? তারপরে two M N S O four থাকে এবং ফোর এইচ টু ও থাকে, ফোর না H F eight H two O থাকে, ঠিক আছে? এটা থাকে, ঠিক আছে? এখন দেখো তোমাদের তোমাদের এখন দেখতে হবে যে তোমার বিক্রিয়ক এবং উৎপাদে সব মানে মৌলগুলো আছে কিনা, যা যা তুমি দেখছো সব মৌল আছে কিনা। এখন দেখো এফ ই এফ ই আছে, S O four S O four আছে, এইচ এইচ আছে, কিন্তু তোমরা এম এন আছে, ঠিক আছে? এখন তোমরা দেখতে পারতেছো এখানে কে আছে কিন্তু তোমাদের উৎপাদে কে নাই। তা তোমাদের এখন কি করতে হবে, দেখো তুমি কে প্লাস নিলা, ধরো কে প্লাস কে প্লাস নিলা তুমি, ঠিক আছে? তুমি কে প্লাস নিলা। এখন তোমার যেহেতু কে প্লাস, তোমার প্রভাবক থেকে তোমার যেটা এটা যৌগ গঠন করতে হবে, তাহলে প্রভাবক থেকে নিবা তুমি, তো নিতেছো। এখন দেখো তুমি এটা প্লাস আছে, তাহলে S O four minus two minus নিতে পারো, নিতে হবে, তাহলে S O four two minus আর এটা plus S O four two minus, তাহলে এটা কি যৌগ গঠন করে? দেখো এটা যৌগ গঠন করে কে টু এস ও ফোর, ঠিক আছে? কে টু এস ও ফোর গঠন করে। আশা করি বুঝতে পারছো। তোমাদের এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার।
এই দেখো, এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার তোমাদের, five F E two S O four three plus two M N S O four plus eight H two O plus K two S O four, ঠিক আছে? আমি যে এটা ভেঙে দেখাইছি এটা তোমাদের ভেঙে দেখানোর দরকার নেই, তোমরা এটা সরাসরি তোমরা যদি বুঝে থাকো তোমরা সরাসরি করতে পারবা। এটাই তোমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পারছো সবাই ক্লাসটা। ক্লাসটা বুঝে থাকলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা তোমার বন্ধুদের কাছে। দেখা হবে সেকেন্ড পার্টে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।